কারিলি প্রথম আমার কইয়া মিষ্টি কথা, কারে পাইয়া কি দোষেতে প্রাণে দিলি ব্যথা রে, প্রাণে দিলি ব্যথা। ওরে তোর মনে কি নাই মমতা, তোর মনে কি নাই মমতা, কি করে হইলি পাষাণ। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে আলমগীর, তুই বড় বেঈমান। পরে দেব লাগে একজন একজন পরে। ওই আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় পাষাণ। ঘর সারা বাহিরে রে নীলি কইরা পাগল বেশি, আমার বুকে ব্যথা দিয়া কারে করলি সুখী রে, কারে করলি সুখী। ওরে ঘর সারা বাহিরে রে নীলি কইরা পাগল বেশি, আমার বুকে আঘাত দিয়া কারে করলি সুখী রে, কারে করলি সুখী। ওই আমায় কিবা দোষে করলি দোষী বেঈমান,
উই কিবা দোষে করলি দোষী,
কিবা দোষে করলি দোষী, পাই না খুঁজে সমাধান। তুই বড় বেঈমান।
তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে দিলু ভাই, তুই বড় বেঈমান,
ওই ওই আয়াসকা মাসুম। ওই আপন মানুষ পর হইয়া যায়, আপন মানুষ পর হইয়া যায়, থাকলে কিছু স্বার্থের টান। তুই বড় বেঈমান রে আলমগীর, তুই বড় বেঈমান, তুই বড় বেঈমান রে বন্ধু, তুই বড় বেঈমান।
তুই বড় বেঈমান রে।
ওরে ভালোবাসা করিয়া যে তাকে শুধু মায়া, বেঈমান আমার বুকে ব্যথা দিয়া কেমনে গেলি সাইরা রে, কেমনে গেলি সাইরা। দুঃখী নুর আলম হয় পুইরা কহেলা,
নুর আলম হয় পুইরা কহেলা,
দুঃখী নুর আলম হয় পুইরা কহেলা, বুকটারে করলি শ্মশান।
তুই বড় বেইমান রে বন্ধু।
তুই বেঈমান রে বন্ধু।